আমারটা তো আমি না তবে তোমার মনে পূর্ণ হইবে কি কিভাবে আমি পেট খাওয়া আসো আপনার কাছে দেখেন একটা ভাই আপনি তো আমার খাবাইলেন আমার মনের ইচ্ছা বলুন আপনার মনের ইচ্ছা তো বললেন আমার মনের ইচ্ছা বাদ দাও আমার মনের ইচ্ছা আল্লাহ একটু রিজিকের ব্যবস্থা করে দিলেই হয় সামনের মাস থেকে কি হবে যে কি করবো কিচ্ছু বুঝতেছি না হ্যাঁ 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 আরে আমি তো আমি একটু ব্যস্ত আছি ব্রো আমি মিটিং টা শেষ করে তোমার সাথে মিট করতেছি কেমন আচ্ছা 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 ওকে তোমরা কি কাজ করো আমি বুঝতেছি না এগুলো প্রতিবার যদি সেম ভুল হয় তাহলে এগুলো তো হচ্ছে না আমার নিজেরও তো দিতে আছে তো যাও অফিসে দেখা হচ্ছে যাও যাও আরে এখন ওয়েদার কোথায় এখন রিক্সা အေးညာတယ်လေအဲဒါကပြတ်သေးတယ်

না তোর জব লাগবে তুই একটা বার কল দিতে আমি সাকিব একটাবার একটা বার বইলে দেখতি তোর মতো হার্ড ওয়ার্কিং এমপ্লয় প্রত্যেকটা কোম্পানিতে প্রয়োজন আমি কি এই কোম্পানির সিইও আমি আমার মামান কোম্পানিতে আছি তুই কোম্পানিতে চলে আমি তোর জব দিই আরে ওইখানে আরে ভাই তুই কোনো পেরাই নিস না কাও কি চলে আসবি যে হবি আরে কাও কি আরে দূর ভাই তুই কাও কি আসবি তুই আমার ভাই মনে করস না করস মনে করস না তাহলে কাও কি আসবি তোর জব টপ আমি ম্যানেজ করে দিব কোনো ইন্টারভিউ কিচ্ছু লাগবে

ভাই আমরা তো আপনার মনের ইচ্ছা বললেন না কিন্তু আমি এখন বুঝছি আপনার মনের ইচ্ছা কি ছেলি হ্যালো ভাই আপনার মনে ইচ্ছা করে নিল আমারও মনের ইচ্ছা করে